হ্যালো এভরিওয়ান, অনেক বাবা মারা আমাদের কাছে এসে বারবার বলে যে আমার বাচ্চা গ্রিন পটি করছে। তো এই গ্রিন পটি করাটি কি খুবই ক্ষতিকারক, বা এগুলো হলে কি কি আমরা ভাববো, আর এই গ্রিন পটি করলে আমরা কি ট্রিটমেন্ট করব, তো এগুলো নিয়ে আজকে ডিসকাস করব। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট, গ্রিন পটি বাচ্চাদের কেন হয় আর এই পটির রং গ্রিন কেন হয়? গ্রিন পটি জন্মের পরে নবজাত বাচ্চাদের গ্রিন পটি প্রথম 5 দিন অবধি দেখা যায়, এটি নর্মাল। কারণ কি, এই যে জন্মের পরে যে গ্রিন পটিটি হয় তাকে আমরা বলি মেকোনিয়াম। মেকোনিয়ামটা হচ্ছে পেটের ভেতর যখন বাচ্চাটি থাকে তখন বাচ্চা পেটের মধ্যে মায়ের জল থেকে এমনিওটিক ফ্লুইডটি খায়, তার সাথে বাচ্চাদের দেহের সমস্ত স্কিনের উপরে যে ডেব্রিস থাকে এপিডার্মিস, সেগুলো এসে জমা হয়। এছাড়া তার সাথে অনেক রকম খাবারের প্রোডাক্ট থাকে যেগুলো দিয়ে একটা গ্রিন কালারের একটা স্টুল তৈরি করে। এই মেকোনিয়াম এটি নর্মাল। তো জন্মের পরে প্রথম 5 দিন অবধি যে গ্রিন পটিটি হয় সেটি নর্মাল, তাকে আমরা বলি মেকোনিয়াম। এই মেকোনিয়ামটি পাস না করলে প্রবলেম, আর এই মেকোনিয়াম যদি পাস করে তাহলে বাচ্চাদের কোনো প্রবলেম হয় না। তো প্রথম 5 দিন অবধি যে গ্রিন পটি করে সেটি নর্মাল। তারপর যখন গ্রিন পটি হয় তখন কি কি কারণের জন্য গ্রিন পটি হতে পারে, আর এই গ্রিন পটির রং গ্রিন কেন? গ্রিন পটিতে গ্রিন কালার যখনই হবে কটি কারণের জন্য। সব ফার্স্ট হচ্ছে যদি বাইল বেশি করে পটি দিয়ে বেরিয়ে আসে। বাইল মানে হচ্ছে গলব্লাডারের মধ্যে একটি অ্যাসিড থাকে, তাকে বলা হয় বাইল বা পিত্ত বলা হয়। এই পিত্তটি বেশি বেশি করে যদি আমাদের পটিতে থেকে বেরিয়ে আসে তখন আমরা বলি তখন গ্রিন পটি হয়। এছাড়া 2 নম্বর হচ্ছে যদি আমরা কোনোরকম বা বাচ্চারা গ্রিন লিফি ভেজিটেবল খায়, মানে সবুজ খাবার, সবুজ শাকসবজি খেলো, তাহলে সেটি পটি দিয়ে বেরিয়ে আসতে পারে। বা কোনোরকম ডাই খেয়েছে, গ্রিন কালারের কোনো ডাই মানে রং জাতীয় কোনো খাবার খেয়েছে, তাহলে গ্রিন পটি হতে পারে। এছাড়া যদি বাচ্চাদের ডায়রিয়া হয় তাহলে কি হবে, ডায়রিয়া যখন হবে বাচ্চাদের তখন পেটের মধ্যে খাবারটি বেশিক্ষণ থাকতে পারে না, আর পেটের মধ্যে খাবারটি বেশিক্ষণ ডাইজেস্ট না হতে হলে সেই খাবারটি বেরিয়ে আসে, আর তার সাথে কিছু পরিমাণ পিত্ত বেরিয়ে আসে, যেটি বাচ্চাদের পটিকে গ্রিন কালার করে বলে। তো এই সমস্ত কারণের জন্য বাচ্চাদের গ্রিন পটি হয়। তো গ্রিন পটির কারণ কি? জন্মের পরে প্রথম 5 দিন অবধি গ্রিন পটিকে আমরা বলি নর্মাল মেকোনিয়াম, এটি হলে কোনো প্রবলেম নেই। তারপর বাচ্চাদের ডায়রিয়া হলে অনেক সময় গ্রিন পটি হয়, বাইল বেরিয়ে যায় বলে। তাছাড়া যদি বাচ্চা বেশি শাকসবজি খায় তাহলে গ্রিন পটি হতে পারে। তাছাড়া যদি বাচ্চা গ্রিন কালারের কোনো রং জাতীয় খাবার খায় তাহলে গ্রিন পটি হতে পারে। আর বাচ্চাদের ফুড পয়জনিং হলে অনেক সময় গ্রিন পটি হতে পারে।
তো এইগুলো হচ্ছে গ্রিন পটি হওয়ার কারণ। এবার গ্রিন পটি হলে আমরা কি টেনশন করবো নাকি এটা নর্মাল? বেশিরভাগ ক্ষেত্রে গ্রিন পটি হওয়াটি নর্মাল, এটির জন্য কিছু করার দরকার হয় না। দিনে 5-7 বার গ্রিন পটি করলে সেটি নিয়ে কোনো টেনশন করার জায়গা নেই। প্রথম 1 বছর অবধি, জন্মের পরে 1 বছর অবধি গ্রিন পটি যদি বাচ্চারা করে কখনো, সেটি নর্মাল। কারণ কি, অনেক সময় কি হয়, আমরা নর্মাল যে পটিটি হয়, নর্মাল পটিটি যখন আমরা খাবারটি খাই সেটি স্টমাকে গিয়ে অনেকক্ষণের জন্য পাচন হয় 2 ঘন্টা ধরে, তারপরে সেটিকে বড় স্মল ইন্টেস্টাইন আর লার্জ ইন্টেস্টাইন পাস করে মিনিমাম 6-7 ঘন্টা সেটিকে প্রসেস হতে শুরু থাকবে। আর যে বাইল মানে পিত্তটি যেটি এলো, সেই পিত্তটি গ্রিন কালার থেকে চেঞ্জ হয়ে মাইক্রো অর্গানিজম দিয়ে চেঞ্জ হয়ে সেটিকে ইয়েলো কালার করবে। তো এই যে এই টাইমিংটি, মানে 6-7 ঘন্টা যদি পেটের মধ্যে খাবারটি না থাকে, তাহলে সেটি যদি পটি দিয়ে বেরিয়ে যায় তাহলে সেটি গ্রিন কালার হয়েই বেরোবে, সেটি ইয়েলো হওয়ার টাইম পাবে না। এই জন্যে গ্রিন কালার হলে কখনো টেনশন কোনো প্রবলেম নেই। শুধুমাত্র দেখতে হবে বাচ্চা যদি সবুজ বমি করে, তার মানে বাইলটি মুখ দিয়ে বমি আকারে বেরিয়ে আসছে, তাহলেই প্রবলেম। যদি বাচ্চাদের পেট ফুলে যায়, বাচ্চাদের পেটে প্রচন্ড ব্যথা করে, আর বাচ্চাদের আপনার ইউরিন কমে গেছে, এইগুলো হলে তাহলে প্রবলেম। না হলে গ্রিন পটিটি বাচ্চার জন্য কোনো ক্ষতিকারক নয়। আর গ্রিন পটি হলে আপনারা কি করবেন, বেশি করে ওআরএস এর জল খাবেন, নর্মাল খাবার খাওয়াবেন। গ্রিন পটিটি বাচ্চাদের জন্য কোনো প্রবলেমেটিক নয়। Thank you.